ভিউয়ার্স, আবারও চলে আসলাম SR Boutiques থেকে, SR Boutique channel থেকে আমি মোহন বাবু। আজকে সম্পূর্ণ গর্জিয়াস কিছু গারারা প্যাটার্ন থাকবে, কামিজ প্যাটার্ন। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো ফার্স্টে অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques, ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটা রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ফার্স্টে যে কালেকশন দেখাবো একেবারে আপডেট একটা কালেকশন, চমৎকার ডিজাইনের ভিতরে গারারা। এটা হচ্ছে মোস্ট আনকমন, এই যে খুবই গর্জিয়াস লুক, একেবারে অল ওভার কাজটা করা আছে, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা, প্লাস স্টোনের কাজ করা আছে, নাকফুল স্টোন যেটাকে বলা হয়। খুবই সুন্দর দেখেন, অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে, একেবারে পিটানো কাজ করা, জরি সুতার কাজ করা আছে। হাতাটা কিন্তু খুবই অসাম, হাতাটা দেখেন খুবই গর্জিয়াস কিন্তু কাজটা, চমৎকার একটা ডিজাইনের ভিতরে, একেবারে মোস্ট আনকমন। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন গারারাটা, গারারাটা তো অনেক ঘের হবে, দেখা দিব একেবারে লেটেস্ট। ঘেরটা দেখেন ভিউয়ার্স, অনেক বড় ঘের, কিন্তু ভিতরে কিন্তু ফলস করা থাকবে, ফলস দেওয়া থাকবে, সামনে পেছনে বোথ সাইড দুই পাশে কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন, কাজটা করা থাকবে। সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা সেম কাপড়ের কাজ করা, বিশাল বড় একটা ওড়না। কারণ জামাটা যখন কাজ করা থাকে ওড়নাটা কিন্তু একটু সিম্পলই থাকে যাতে কাজটা দেখা যায়, কিন্তু কাপড়টা কিন্তু সেম কাপড়ের ভিতরে, সেম ফ্যাব্রিক্স। এটার কালার হবে ছয়টা, ছয়টা কালারই দেখা দিব। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার বা ড্রাগন কালার বলতে পারেন। আর এই কালারটা কিন্তু এবারে হিট কালার, ইয়েস, একেবারে দেখেন। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার, এটা হচ্ছে light lavender colour, light lavender বা কচুরি ফুল পাতা যেটা কালার বলে, এটা হবে পেস্ট কালার, হচ্ছে পেস্ট কালার, চমৎকার ডিজাইন। একটা হবে পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ, হচ্ছে পেঁয়াজ কালার। একটা হবে স্কাই কালার, হচ্ছে স্কাই কালার। একটা হবে বেগুনি কালার, বেগুনি বা পার্পল। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ ভিউয়ার্স। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। অনলি 3500 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই গর্জিয়াস গারারাটা SR Boutiques থেকে। নেক্সট যে কালেকশনটা দেখাবো, খুবই এই জামাটা দেখেন, ভাইরাল একটা ডিজাইন কিন্তু এটা, খুবই চমৎকার সিকোয়েন্সের কাজ করা, স্টোনের কাজ করা আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস জরি সুতার কাজ করা, অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে। হাতাটাও কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে। এটার কালারটা দেখাই দিব। এটা ফ্যাব্রিক্সটা কিন্তু জর্জেটের মধ্যে। এই যে কালারটা, ঘেরটা দেখেন অনেক বড় ঘের কিন্তু, সামনে পেছনে দুই পাশেই কাজটা করা আছে ভিউয়ার্স। ওনাটাও সেম দেখাই দিব, অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে। দোপাট্টাটা সেম টু সেম, বিশাল বড় দোপাট্টা, চারপাশে কিন্তু কাজটা করা আছে সিকোয়েন্সে। এটা কালার হবে চারটা, চারটা কালারে দেখাই দিব। এটা হচ্ছে বটল গ্রিন, একটা হবে জাম বেগুনি, জাম বেগুনি কালার, একটা হবে পেঁয়াজ কালার, মিষ্টি পেঁয়াজ, পেঁয়াজ কালার,
20টা টাকা।
একটা হবে ডিপ স্কাই কালার, হচ্ছে ডিপ স্কাই কালার, কিন্তু চারোটি স্ট্যান্ডার্ড সাইজ হবে 38 থেকে 44। প্রাইস থাকছে মাত্র 3150 টাকা। 3150 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা SR Boutiques থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, নাম্বারটা আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।